আসসালামু আলাইকুম সবাইকে। এটা হচ্ছে একটি বত্রিশ ইঞ্চি চায়না স্মার্ট টিভি। তো এই টিভিতে যে সমস্যাটি সেটি হচ্ছে এটি ব্ল্যাক স্ক্রিন হয়ে থাকে। তো অধিকাংশ ক্ষেত্রে ব্ল্যাক স্ক্রিন হলে যে কাজটি করা হয় সেটি কিন্তু এখানে যে সিকেবি লাইনগুলো রয়েছে রাইট সাইড লেফট সাইড সেগুলো কাটা হয়। তো এইগুলো কাটার আগেও কিন্তু বেশ কিছু কাজ থাকে, সেই কাজগুলো অবশ্যই আগে করে নেবেন, নয়তো কিন্তু এগুলো কাটলেও কিন্তু কাজ হবে না। তো এই ক্ষেত্রে এই প্যানেলে আমার মনে হচ্ছে যে আসলে এটা সিকেবি লাইন থেকে সমস্যা নয়, অন্য সেকশন থেকে সমস্যা। তো এটি কোন জায়গা থেকে সমস্যা সেটি এখনই আপনাদের রিপেয়ার করে দেখাবো। প্রত্যেকটি প্যানেল যদি আপনারা এইভাবে চেক করে করে রিপেয়ার করেন তাহলে আপনারা নাইনটি পার্সেন্ট প্যানেলগুলো কিন্তু সঠিকভাবে ঠিক করতে পারবেন। তো দেখেন আমি টিভিতে লাইন দিয়ে নিয়েছি। এখন আমি এখানে প্রথমত যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ভোল্টেজগুলো মেজার করতে হবে। তো এখন আমি ভোল্টেজগুলো মেজার করব। তো একা হাতে ভিডিও করছি এজন্য বেশ সমস্যা হচ্ছে, তবুও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এর আগে আমি টিভিটি অবশ্যই অন করে নিতে হবে। তো টিভিটি আমি অন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ব্যাকলাইট কিন্তু অন হয়ে গেছে। এর যদি স্ক্রিনটি আগে আমি আপনাদের দেখাই, তো দেখেন স্ক্রিনে কিন্তু কিছু নেই, সকল সাপ্লাই দেওয়ার পরেও কিন্তু স্ক্রিনে কিছু কোনো ছবি নেই। তো এটি কেন নেই এখন আমি আপনাদের দেখাবো। তো এখানে দেখেন মিটারটি আমি সেট করে নিয়েছি। প্রথমত এখানে যে মেন যে ভোল্টেজ আছে প্যানেলের বারো ভোল্ট, এই বারো ভোল্ট মেজার করব। দেখতে পাচ্ছেন বারো ভোল্ট ঠিক আছে। এরপর এটি হচ্ছে টিকন আইসি এবং এটি হচ্ছে ডিসি টু ডিসি আইসি। তো ডিসি টু ডিসি আইসি থেকে কিন্তু প্রয়োজনীয় ভোল্টেজগুলো বের হয়। প্রথমত আমরা ভোল্টেজগুলো আসলে মেজার করে নিব। এখানে দেখতে পাচ্ছেন এভিডিডি ভোল্টেজ, তো এভিডিডি ভোল্টেজটি এখন আমরা চেক করব। তো দেখেন এভিডিডি কিন্তু কোনো ভোল্টেজ নেই। তো এভিডিডি যদি না থাকে তাহলে কিন্তু বিজিএইচও থাকার কথা না। তো দেখেন বিজিএইচও কিন্তু কোনো ভোল্টেজ নেই। এখানে দেখতে পাচ্ছেন বিজিএইচ পয়েন্ট রয়েছে, বিজিএইচ পয়েন্টও কোনো ভোল্টেজ নেই। তবে এক্ষেত্রে আলাদাভাবে কিন্তু বিজিএল ভোল্টেজ করা থাকে। ও অনেকাংশ ক্ষেত্রে কিন্তু ডিসি টু ডিসি আইসি থেকে এই ভোল্টেজটা আউটপুট হয় এভিডিডি থেকে, কিন্তু এখানে কিন্তু আলাদা একটি ভোল্টেজ রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিজিএল ভোল্টেজ। তো বিজিএল ভোল্টেজ কিন্তু ঠিক আছে, দেখতে পাচ্ছেন বিজিএল টেন ভোল্ট আছে, মাইনাস টেন ভোল্ট, কিন্তু বিজিএইচ কোনো ভোল্টেজ নেই। তো কেন নেই এখন আমাদের সেটি মেজার করতে হবে। এর আগে অবশ্যই আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে সিকেবি শর্ট নাকি প্যানেল প্যানেল শর্ট নাকি এখানে যে ক্যাপাসিটরগুলো থাকে সেটি শর্ট কীভাবে বুঝবেন। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, টিভিটি অফ করে কন্টিনিউটি মোডে রাখবেন। কন্টিনিউটি মোডে রেখে যদি সিকেবি লাইন শর্ট থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে যে ভোল্টেজগুলো আছে সেই ভোল্টেজগুলো কিন্তু প্রপারলি মানে ফুল শর্ট দেখাবে না। তো যদি ক্যাপাসিটর শর্ট হয় বা অন্যান্য আইসি এগুলো যদি শর্ট হয় সেক্ষেত্রে কিন্তু ফুল শর্ট দেখাবে। তো আমরা বিজিএইচ ভোল্টেজটা প্রথমত দেখবো শর্ট কিনা। তো দেখেন এখানে কিন্তু একটা রিডিং দিচ্ছে, অর্থাৎ শর্ট না। আর বিজিএল তো অবশ্যই শর্ট থাকার কোনো প্রশ্নই আসে না। দেখেন শর্ট নেই, কিন্তু এখন আমরা এভিডিডি ভোল্টেজটা চেক করব।
তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এভিডিডি ভোল্টেজটা ফুল শর্ট দেখাচ্ছে। এভিডিডি ভোল্টেজ যখন আমরা চেক করছি, এখানে দেখেন এভিডিডি সিগন্যাল কিন্তু ফুল শর্ট। তো এখানে অবশ্যই কোনো কিছু সমস্যা আছে। এখানে যে এভিডিডি পয়েন্টটি আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করি, এখানে দেখেন A V D D point, A V D D point, A V D D পয়েন্টের পাশে কিন্তু একটা ক্যাপাসিটার রয়েছে। প্রথমত আমরা ক্যাপাসিটারটি খুলে দেখব এটি শর্ট কিনা। আমরা ক্যাপাসিটারটি ওপেন করে নিয়েছি। এখন আমরা দেখব যে আসলে এই পয়েন্টটি আবার এখন শর্ট দেখাচ্ছে কিনা। তো আমরা মিটার এটি এখানে বসিয়ে দিচ্ছি। তো কাজগুলো যদি আপনারা বুঝে বুঝে করেন তাহলে আপনারা অবশ্যই কাজগুলো কিন্তু কমপ্লিট করতে পারবেন। যারা নতুন টেকনিশিয়ান আছেন তারা যদি ইউটিউবে এগুলা ভিডিও বেশি বেশি দেখেন অথবা আমাকে ফলো করেন। তো দেখেন আমি এখন চেক করব। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু এভিডিডিতে কোনো শর্ট নেই, ঠিক আছে। তো এখন আমি আপনাদের কন্টিনিউটি বোর্ডটি আগে চেক করে দেখাবো। দেখেন কন্টিনিউটি ঠিক আছে। এখানে যে ক্যাপাসিটর রয়েছে এখানে কিন্তু কোনো শর্ট নেই। যদি ক্যাপাসিটর প্রান্তে ধরি, এই ক্যাপাসিটর যে খোলা রেখেছি এখানে যদি ধরি তাহলে কিন্তু শর্ট দেখাচ্ছে। তো মূলত এখানে ক্যাপাসিটারটি শর্ট, আমি এখন আপনাদের রিমুভ করে দেখাবো। তো আমি ক্যাপাসিটারটি একদম খুলে নিলাম। তো খুলে নিয়ে এখন যদি আপনাদের এটি চেক করে দেখাই, আসলে একা হাতে চেক করতেও কিন্তু আমার বেশ বেগ পেতে হচ্ছে। ভোল্টেজ রেঞ্জে রেখে এখন লাইন দিব। তো অনেকেই যে কাজটি করেন, যারা বুঝে না কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু তারা ইউটিউব দেখে এই লাইনগুলো কেটে দেন, সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লেগুলো আর রিপেয়ার হয় না, বরঞ্চ একদম বাতিলের সম্ভাবনা হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা সিকেবি লাইন কাটার আগে এই কাজটি অবশ্যই একবার হলেও করে নেবেন। তো এখন আমি টিভিটি অন করে নেব। টিভিটি অন করে নিয়েছি। এখন যদি আমরা ভোল্টেজটা মেজার করি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু চোদ্দ ভোল্ট চলে এসেছে। এবং বিজিএস ভোল্টেজ যদি আমরা দেখি, বিজিএস ভোল্টেজও কিন্তু প্রপারলি চলে আসছে। এখন যদি আমরা স্ক্রিনের দিকে লক্ষ্য করি, আসলে স্ক্রিনটি কেমন আসলো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন স্ক্রিন কিন্তু প্রপারলি হান্ড্রেড পার্সেন্ট চলে আসছে। তো আগে যে সমস্যাটি ছিল সেটি কিন্তু ব্ল্যাক স্ক্রিন ছিল, এখন কিন্তু প্রপারলি চলে আসছে। তো ছোট ছোট জিনিস থেকে অনেক সময় বড় ধরনের সমস্যা হয়। আসলে রোগগুলো যদি আইডেন্টিফাই করে কাজ করা যায় তাহলে কিন্তু এই কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট ওকে হয়ে যায়। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন এবং বিভিন্ন ইলেকট্রনিক্স রিলেটেড ভিডিও থেকে পাশ পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।